১৮২৮ স্কোয়ার ফিট জমির মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি প্রিয় বন্ধুরা, যেখানে ৪টি বেডরুম থাকবে, ৪টি টয়লেট থাকবে, ৪টি ব্যালকনি থাকবে, একটি পার্কিং স্পেস থাকবে, একটি ড্রয়িং এরিয়া থাকবে। রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে এই একতলা বাড়ির ডিজাইনটা করেছি আলহামদুলিল্লাহ। আজকের প্রজেক্টটি আমরা যেটি দেখব, টোটাল এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো। সর্বশেষ এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সে খরচের হিসেবে আপনাদের সাথে দেখাবো। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভলিউমটি আমাদের সাথে অবশ্যই দেখে থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবর মতো আরেকটি সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের প্রজেক্টটি আমরা করেছি একতলা ফাউন্ডেশন দিয়ে, এই বাড়িটি একতলায় কমপ্লিট হবে আলহামদুলিল্লাহ। আমরা যে যার জন্য করেছি ভদ্রলোকের নাম হচ্ছে বখতিয়ার উদ্দিন বাদল। ভদ্রলোকের বাড়ি হচ্ছে পদুয়া বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদেরকে নাম্বার নিয়েছেন, আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িংটি করেছি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতা কথা আপনাদের জন্য নিয়ে আসছি, দেখতে থাকুন। একটি ক্লাসিক্যাল ডিজাইন এই বাড়িটি খুবই সুন্দরভাবে, যারা একটু রুচিশীল, মননশীল, শৌখিন একটি বাংলো বাড়ি করতে চান, একটি একতলা বাড়ির ডিজাইন করবেন স্বল্প খরচে, তাদের জন্য খরচের হিসাবটি খুবই নগণ্য। আমরা যেটা করেছি ইকোনমিক্যাল টেকসই বিএমবিসি কোড 2020 আমরা ফলো করে ডিজাইনটা করেছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো লাগবে। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখুন, ফ্রন্ট সাইডে হচ্ছে একটা বাম পাশে একটি আমরা পার্কিং স্পেস রেখেছি, যেখানে বাইক অথবা ছোট্ট গাড়ি রাখতে পারবে উনি। ডান পাশে মিডলে হচ্ছে একটি ছোট্ট আপনার টেরেস থাকবে, টেরেস দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করবে। টপ ভিউ যখন দেখাবো একদম ভেঙে ভেঙে বলবো কোন রুমে কোথায় কি আছে। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট, আমি সবসময় আপনাদের কাছে একটা জিনিস বলে আসছি, সেটা হচ্ছে বাড়ি যখন করব ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে ড্রয়িং ডিজাইন করে আমরা বাড়ি করব। এটা সবসময় কমন কথা। আমরা বাড়ি করব যেহেতু ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করব, এটা হচ্ছে আমাদের মাথায় মাইন্ড সেট আপ করতে হবে। কেননা একজন ইঞ্জিনিয়ার আমার জায়গাটাকে কাস্টমাইজ করবে, ইঞ্জিনিয়ারিং ফাংশনালগুলো ঠিক রাখবে, আর্কিটেকচারাল, স্ট্রাকচারাল, ইলেকট্রিক্যাল, এনভায়রনমেন্ট সব ঠিক রেখে ইঞ্জিনিয়ার আমাদেরকে ড্রয়িং করে দিবে, সে অনুযায়ী আমরা কাজ করব। চলুন আমরা বাড়িটি টপ দিয়ে দেখি।
বখতিয়ার ভাইয়ের জন্য আমরা যে ডিজাইনটা করেছি দেখতে পাচ্ছেন বাড়িটির টপ ভিউ। ফার্স্ট টাইম হচ্ছে আমরা যেটা বলেছি আপনাদের কাছে ৪টা বেডরুম আমরা রেখেছি, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং রুম আলাদা, টয়লেট, শাওয়ার, প্রেয়ার হল সব কিছু কিন্তু কিচেন সব কিছু আলাদা আলাদা। প্রতিটা রুমের ন্যাচারাল আলো বাতাস। সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে আমরা করেছি, যেটা আপনারা টপে দেখতে পাচ্ছেন। বিশাল আকার একটা ডাইনিং স্পেস রেখেছি। 1828 স্কোয়ার ফিট ল্যান্ড এরিয়া আমরা কভার করেছি। 4টা ব্যালকনি আমরা দিয়েছি, সেটা এক্সটেরিয়র ডিজাইনটা আপনারা দেখেছেন, চমৎকারভাবে করার চেষ্টা করেছি। প্রতিটা রুমের সাইজ আমরা 2D প্ল্যানে দেখাবো। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর সেই স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার পাশে আছে Modern House Design. আমরা আমাদের চিন্তা ভাবনাকে কাজে লাগাই শুধুমাত্র আমাদের ক্লায়েন্টদেরকে যুগোপযোগী ডিজাইন করে দেওয়ার জন্য। এই বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকারভাবে করেছি। সব মিলে 4টা হচ্ছে বেডরুম, একটা মাস্টার বেডরুম যেটা খুবই বড় সড়ক, 15 ফিট বাই আমরা 13 ফিট রেখেছি। 3টা বেডরুম আছে আদার্স, তারপরে টয়লেট আছে। টয়লেট একটা অ্যাটাচ যে টয়লেট থাকবে সেটাতে আমরা শাওয়ারের ব্যবস্থাটা সেপারেট করেছি, থাই গ্লাসের ব্যবস্থা দিয়েছি, সেটা আপনারা দেখবেন। রাউন্ড শেপের স্টেয়ার দিচ্ছি, একদম ক্লাসিক্যাল একটা রাউন্ড শেপ করেছি আমরা, পর্যাপ্ত জায়গা নিয়ে রাউন্ড শেপ। সবাই কিন্তু রাউন্ড শেপের স্টেয়ার করতে পারে না, এটা কিন্তু আপনারা হয়তো অনেকে অবগত হয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা পারি, কেননা আমাদের আছে বিএসসি ইঞ্জিনিয়ার, যারা আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে, ডুয়েট থেকে আমাদের আর্কিটেক্ট সাহেব করেছেন। তারা তাদের মেধা এবং মননশীলতা কাজে লাগায় শুধুমাত্র আপনাদের ডিজাইন করে দেওয়ার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আমরা টপ ভিউটা দেখেছি, চলুন আমরা 2D প্ল্যানটা দেখে আসি। জি প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D plan. একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রতিটি পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে দেখাবো। একটা বাড়ির মূল এলিমেন্ট হচ্ছে আর 2D plan. আমরা 2D প্ল্যানটা ফার্স্ট টাইম করি, এই প্ল্যানের উপর ডিপেন্ড করে স্ট্রাকচার, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, 3D সব কিছু করি। আজকে আমি কলাম সহ আপনাদেরকে 2D প্ল্যানটা দেখাবো, কেমন? একটু ধৈর্য সহকারে দেখুন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করলে লবি হবে। লবি বাম পাশে হচ্ছে একটা ফোর্স থাকবে, যেটা আপনারা এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। তারপরে ভিতরে প্রবেশ করলে হচ্ছে ড্রয়িং রুমটা আমরা পাবো। ড্রয়িং রুমটা হচ্ছে 12 ফিট 5 বাই 12 ফিট 5-এর একটা ড্রয়িং রুম। এখানে ইন্টেরিয়র কিছু কারুকার্য করেছে, সেজন্য ডিজাইন দেখিয়ে দিয়েছি। লেফট রাইট সাইডে হচ্ছে 12 ফিট বাই 15 ফিটের একটা বেডরুম। এই বেডরুমের সাথে দুটি ব্যালকনি আমরা অ্যাটাচ করেছি, দেখতে পাচ্ছেন। একটা টয়লেট রেখেছি 7 ফিট 10 বাই 5 ফিট। তারপর হচ্ছে পিছনে আর দুটি bedroom 12 feet by 13 feet, 12 feet by 13 feet. প্রতিটা রুমের সাথে কিন্তু ব্যালকনি করেছি। ব্যালকনি করার একটাই উদ্দেশ্য, প্রতিটা রুমে যাতে সমান ফ্যাসিলিটি পায়, গোসল করার পরে যাতে নিজের ব্যবহৃত জামা কাপড় শুকাইতে দিতে পারে বারান্দার মধ্যে, অবসর সময়টা কথা বলতে পারে ফোনে, রিল্যাক্স থাকতে পারে, সবার মধ্যে একটা ইকুইলিব্রিয়াম কাজ করে, সেটার জন্য আমরা করা। দেখতে পাচ্ছেন বিশাল আকার একটা ডাইনিং রুম, 14 ফিট বাই 21 ফিট একটা ডাইনিং স্পেস। ড্রয়িং রুমটাও বড়, বেডরুমটাও বড়, সব কিছু মিলিয়ে রাউন্ড শেপের একটা স্টেয়ার করেছি। তো ৩৮ ফিট বাই আমরা জায়গা নিচ্ছি ৩৯ ফিট টোটাল বিল্ডিংয়ের জন্য মূল জায়গাটা। তার বারান্দা সহ আরও ৪ ফিট জায়গা আমাদের বেড়েছে। অলমোস্ট সব কিছু মিলিয়ে আমরা ১৬টি কলাম দিয়ে করেছি। দেখতে পাচ্ছেন আপনার কলাম সেট আপগুলো আপনাদের কাছে দেখিয়েছি। ১৮২৮ স্কোয়ার ফিট জমি আমরা কভার করেছি সব কিছু মিলিয়ে। রাউন্ড শেপের স্টেপ দিয়েছি ৩.৫ ফিট করে সেইটা আমরা করেছি। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। বখতিয়ার উদ্দিন বাদল ভাইয়ের জন্য একতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ১৮২৮ স্কোয়ার ফিট জায়গা। একটু ভেঙে ভেঙে হিসাবগুলো দেখাচ্ছি। কলাম পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ খরচ পড়বে ৫,৪৫,৭১৯ টাকা। ছাদ পর্যন্ত ছাদ এবং বিম কমপ্লিট করতে খরচ পড়বে আপনার ৬,৫৭,৬৮০ টাকা। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ৫,৫২,০০০ টাকা। আমরা সামারাইজ করেছি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ১৮,৩৯,৬০৮ টাকা ওনার ইট বালু রড সিমেন্ট বাবদ খরচ পড়বে, যেখানে মাত্র মাত্র সব কিছু মিলে ৪ টন রড লাগবে। এই বাড়িটি শেষ করতে মাত্র ৪ টন রডের মধ্যে কমপ্লিট করতে পারবে আলহামদুলিল্লাহ। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে ১৪,৫৯,৬৫১ টাকা, যেখানে সব মিলাইয়া একতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে ৩২,৯৯,২৭৯ টাকা। তার মানে ৩৩ লক্ষ টাকা হলে এই বাড়িটি অনায়াসে একতলা কমপ্লিট করতে পারবেন। আশা করি উক্ত প্রজেক্টটি আপনাদের ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আসবো। যারা বাড়ি করবেন মনস্থির করেছেন, আপনার জমির পরিমাপটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা আমাদের চ্যানেল নতুন আসছেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।